আসসালামু আলাইকুম, মেডফিজিওবিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই যে এলএসসির IFT মেশিনটা, খুবই সুন্দর দেখতে, অসাধারণ একটা মেশিন। কিন্তু এই আইএফটির এই ফাইবার বডির এই অসাধারণ বিশাল বড় ডিসপ্লের মেশিনটা কিভাবে ইউজ করবেন আমরা এইটা আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমে আপনারা যেটা করবেন যে আমরা মেশিনের সাথে এই যে পাওয়ার কেবলের সাথে লাইন লাগাবেন, তারপরে এই যে সুইচটা আছে অন অফের, এই সুইচটাকে চাপ দিবেন। চাপ দিলে যে মেশিনটা অন হবে, এলএসসি মেডিকেল সিস্টেম লেখা আসবে অরিজিনাল মেশিনের। তো এরপরে আপনারা যেটা করবেন, এই যে পোর্ট আছে, এই পোর্টের মধ্যে একটা কেবল লাগাবেন, এখানে একটা কেবল লাগাবেন, একটা কেবল থেকে দুইটা তার বের হবে, এটা থেকে দুইটা তার বের হবে, টোটাল চারটা তার বের হবে। সো আমরা এখন দেখাচ্ছি এই প্রোগ্রামটা। এটার মধ্যে কিন্তু এটা হলো ম্যানুয়াল মোড, ঠিক আছে, আর এটা প্রোগ্রাম মোড। প্রথমে আমরা সহজ কিভাবে দেখাই, সহজে আপনি কিভাবে চালাবেন, এই সেট বাটনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এই যে প্রোগ্রাম, তারপর আপনি খেয়াল করেন যে এটা টাইমে চলে গেছে। এখন আমরা যদি টাইম বাড়াই কমাই আমাদের ইচ্ছা মতো, যে কয় মিনিট টাইম দিব, দেওয়ার পরে আমরা এন্টার বাটনে ক্লিক করব না। এন্টার বাটনে ক্লিক করার পরে খেয়াল করেন কিন্তু, মানে এন্টার বাটনে এখন প্রোগ্রামটা সব ঠিক আছে কিনা। এবার আমরা এই মাঝখানে চাপ দিলে এটা মেশিনটা স্টার্ট হয়ে যাবে। এই যে দেখেন আপনি টাইম কমতেছে বাড়তেছে, মানে কমতেছে। সো টাইম যখন কমা মানে মেশিনটা স্টার্ট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এই যে এইখানে দুটো ইন্টেন্সিটি বাটন দেওয়া আছে, এই ইন্টেন্সিটি বাটনটা আমরা যখন চাপ দিব তখন দেখেন এই যে বাড়তেছে, ঠিক আছে। এই যে এখানে খেয়াল করেন ইন্টেন্সিটিটা বাড়তেছে, আমি এখানে চাপ দিতেছি, ইন্টেন্সিটিটা বাড়তেছে, ঠিক আছে। পেশেন্ট যতটুকু নিতে পারে পেশেন্টের সাথে কথা বলে বলে ততটুকু বাড়াবেন। এখানে ইন্টেন্সিটি, এখানে ব্যালেন্স। এখন এই ইন্টেন্সিটির সাথে ব্যালেন্সও বাড়ে, এই যে এইটার সাথে এইটাও বাড়তেছে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে ব্যালেন্সটা তাহলে কী কাজে? অনেক সময় কোনো কোনো রোগীর সেন্সেশন অ্যাক্টিভিটি কম থাকলে তারা আপনাকে বলবে যে আমার একটু মানে এই পাশে কম লাগতেছে, এই পাশে বেশি লাগতেছে। তখন আপনি এই ব্যালেন্সটাকে ব্যালেন্স করতে হবে আর কি। তখন আপনি এই যে এই এই ইয়াতে চাপ দিলে, এই এন্টারে চাপ দিলে, সরি এই ইন্টেন্সিটি ইন্টারমিটেন্টে চাপ দিলে এই যে ব্যালেন্স আসলো, এন্টারে চাপ দিলে ব্যালেন্সে আসলে তখন আপনি আবার এটা বাড়াইতে কমাইতে পারবেন। মানে সে যে যে আপনাকে দুইটা ব্যালেন্স বলছে যে এটা কমাইটা বেশি, এটা বাড়াইলে কমাইলে তখন এটা ঠিক হয়ে যাবে। এবার আমি বলবো যে আপনারা প্রোগ্রামটা কীভাবে চালাবেন। প্রোগ্রামটা এখানে অনেকগুলো প্রোগ্রাম দেওয়া আছে, যে আমরা সেটে যখন ক্লিক করবো, এই যে প্রোগ্রামটা ধরছে, এবার আমরা যেটা বাড়াই, এই যে এই তিন নম্বরে প্রোগ্রাম আছে, এই যে ট্রিটমেন্ট নেম এখানে দেওয়া আছে, কন্ডিশনের নাম বনি প্যাথোলজি, পরে কন্ডিশন নাম ব্রাকিয়াল পেইন, এরকম আপনার অনেকগুলা কন্ডিশন এখানে দেওয়া আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে প্রায় আপনার কতটা প্রোগ্রাম দেওয়া আছে, সত্তর, নব্বই, পঁচানব্বইটা, ঠিক আছে, নাইনটি ফাইভ। এই যে টেন্ডিনাইটিস, সরি টেনো ভ্যাজাইনাইটিস। সো এই যে এটা হলো নাইনটি ফাইভ, পঁচানব্বইটা প্রোগ্রাম দেওয়া আছে। প্রোগ্রামে চালাইতে গেলে আপনি কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, যে প্রোগ্রামটা ইচ্ছা ওই প্রোগ্রামটা চেঞ্জ করে ইয়া করে সিলেক্ট করে দেন হলে এই যে এটার মধ্যে ক্লিক করবেন, সরি এই এন্টার বাটনে চাপ দিবেন। এন্টার বাটনে চাপ দেওয়ার পরে এই যে এটাতে চাপ দিলে মেশিন স্টার্ট হয়ে যাবে। এরপরে আপনি যা শুধু ইন্টেন্সিটিটা বাড়িয়ে দিবেন। এটা হলো প্রোগ্রাম চালানোর জন্য। আর প্রথমে যেটা দেখাইছিলাম সেটা ম্যানুয়াল মুড। আর এরপরও এই যে অন্যান্য যে মুডগুলো আছে এগুলো চাইলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।